আপনার SIR Form Submit হয়েছে কিনা জানেন? এসআইআর ফর্মের স্ট্যাটাস কিভাবে চেক করবেন জানতে ভিডিওটি দেখুন। আপনি বিএলওকে ফর্ম জমা দিয়েছেন, কিন্তু বিএলও ফর্ম অনলাইনে সাবমিট করেছেন কিনা জানার জন্য ইন্টারনেট অন করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে কিংবা যে কোনো ব্রাউজার যেমন ক্রোম ওপেন করে ভোটার্স পোর্টাল লিখে সার্চ করবেন। এরপর ভোটার্সে ট্যাপ করবেন। যদি আগে থেকে ভোটার্স পোর্টালে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইনে ট্যাপ করে এখানে মোবাইল নম্বর বা ইমেল আইডি কিংবা এপিক নম্বর দিয়ে এই ক্যাপচাটি এখানে দিয়ে দেবেন। ক্যাপচা বুঝতে না পারলে রিফ্রেশ করে নেবেন। অডিও শুনে ক্যাপচা দিতে চাইলে এখানে ট্যাপ করে অডিও শুনে ক্যাপচা দিয়ে দেবেন। এগুলি দেওয়ার পর রিকোয়েস্ট ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে দেবেন। ওটিপি না এলে রিসেন্ট ওটিপিতে ট্যাপ করে নতুন ওটিপি এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ট্যাপ করবেন, তাহলেই ভোটার্স পোর্টালে লগ ইন হয়ে যাবেন। যদি ভোটার্স পোর্টালে আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে সাইন আপে ট্যাপ করে এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি দিতে চাইলে দেবেন, না হলে দেবেন না। এরপর এই ক্যাপচাটি এখানে দিয়ে কন্টিনিউ করবেন। এরপর এখানে নাম, এখানে লাস্ট নেম অর্থাৎ পদবি দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ট্যাপ করবেন। মোবাইলে আসা ওটিপি এখানে দিয়ে ভেরিফাই করলেই লগ ইন করার জন্য এই পেজ ওপেন হয়ে যাবে। এখন এখানে মোবাইল নাম্বার বা ইমেল আইডি কিংবা এপিক নাম্বার ও এই ক্যাপচাটি এখানে দিয়ে দেবেন। এরপর রিকোয়েস্ট ওটিপিতে ট্যাপ করে ওটিপি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হওয়ার পর একটু নিচে গিয়ে ফিল এনুমেরেশন ফর্মে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে স্টেট সিলেক্ট করে নেবেন। এখানে 2025 সাল অনুযায়ী আপনার এপিক নাম্বার বা ভোটার আইডি নাম্বার দিয়ে সার্চ করবেন। যদি এরকম আসে তাহলে আপনার ফর্ম সাবমিট হয়ে গিয়েছে। ফর্মে আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেটি এখানে শো করবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে মোবাইল নাম্বার শো করছে না কিংবা ভুল শো করছে। এক্ষেত্রে আপনি নিজের বিএলওর সাথে কথা বলবেন। এটি রিসেট করে আপনি অন্য যে কোনো এপিক নাম্বার দিয়েও চেক করে দেখতে পারেন। আর যদি এরকম শো করে তাহলে ফর্ম এখনও সাবমিট হয়নি। এক্ষেত্রে যদি আপনি বিএলওকে ফর্ম জমা দিয়ে থাকেন কিন্তু সাবমিট হয়নি তাহলে বিএলওর সাথে কথা বলবেন কিংবা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন। এখানে আপনার বিএলওর নাম ও ফোন নম্বর দেখতে পাবেন। যদিও সব বিএলওর ফর্ম সাবমিশনের কাজ অলরেডি শেষ হয়ে গিয়েছে, তবুও জেনে রাখবেন SIR Form সাবমিশনের অফিসিয়ালি লাস্ট ডেট 4/12/2025। অর্থাৎ এখনও যদি আপনার ফর্ম ফিল আপ করা হয়ে না থাকে তাহলে আপনি ফর্ম বিএলওকে জমা দিতে পারেন কিংবা অনলাইনেও ফিল আপ করতে পারেন 4/12/25 তারিখ রাত 12টা পর্যন্ত। যদি 4/12/25 তারিখ পর্যন্ত ফর্ম অফলাইন বা অনলাইন ফিল আপ করতে না পারেন তাহলে নিজের বিএলওর সাথে কথা বলবেন। বিভিন্ন ক্ষেত্রে আমাদের আধার কার্ডের প্রয়োজন হয়। যদি নিজের কাছে আধার কার্ড না থাকে তাহলে মোবাইল দিয়ে কিভাবে আধার কার্ড ডাউনলোড করবেন জানতে এই ভিডিওটি দেখুন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।